সবাইকে প্রথমে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবার জন্য বলছি জয় জগন্নাথ, একবার বলে দাও। আমার ছোট্ট ছেলে দেখো কেমন জগন্নাথ দেবের পুজো করছে, নমস্কার করছে। ওকে ছোট্ট একটা রথ তৈরি করে দেওয়া হয়েছিল, তো ওই রথেই পুজো করছিল, রথ টানছিল, বেশ মজা করছিল আমার বাবুটা সারাদিনে। তো বন্ধুরা, তোমাদের দিন কেমন কাটছে রথযাত্রায়? নিশ্চয়ই সবার দিনটাই ভালো কাটছে, যেহেতু রথ, আর রথের দিন তো সবার ভালোই কাটবে, কারণ রথের সময় মেলা হয়, অনেক জায়গায় মেলা হয়, মানে প্রায় জায়গায় মেলা হয় রথের দিনে। আর রথের মেলা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। আর রথের স্পেশাল তো জিলেপি আর হচ্ছে পাঁপড় ভাজা, এটা না হলে তো মানে রথযাত্রার মেলাটাই অসম্পূর্ণ থেকে যায়, তাই না বন্ধুরা? তো এই দেখো বন্ধুরা, আমরা সারাদিন বেশ মজায় মজায় কাটছিল। তারপরে বিকেল হলো, আমরা ভাবলাম যে মেঘ মেঘ করছে, আকাশে প্রচণ্ড মেঘলা ছিল, ওই জন্য ভাবছি যে চলো বিকাল বিকাল করেই আমরা মেলাটা দেখে আসি। যেহেতু যদি বৃষ্টি হয় রাত্রের দিকে, তাহলে আমরা তো সন্ধ্যার দিকে বেরোতে পারবো না, ওই জন্য বিকাল বিকাল করে চলে যাই, সন্ধ্যার দিকে মানে ওই 7টা 8টার দিকে বাড়ি চলে আসবো, এই ভেবেই আমরা মানে বিকালের দিকে গেছিলাম। আর আমরা যেহেতু অনেক লোক গেছিলাম, তো এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা মেলার মধ্যে চলেও এসেছি কিন্তু। আর হ্যাঁ বন্ধুরা, আমরা এসেই কিন্তু রথ দেখতে পাইনি, কারণ রথ নিয়ে রথ টানতে বেরিয়ে পড়েছিল। আমাদের খুব ইচ্ছে ছিল যে রথ টানবো, কিন্তু এর মধ্যে না মেঘ মেঘ মানে আকাশে প্রচণ্ড মেঘ করছিল, ওই জন্য আমরা আর বেরোতে পারিনি। তো ভাবলাম চলো আমাদের কপালে থাকলে ঠিক মানে দেখতে পারবো। তো যে বলা সেই কাজই করা। তো চলো আমরা চলে আসলাম রথযাত্রার মেলাতে। তো যেখানটায় রথ রাখা হয় আমি সেটা আগেই দেখিয়েছি, ওইখানে আমরা রথ দেখতে পাইনি। তারপর ভাবলাম চলো রথ আস্তে আস্তে আমরা একটু মেলায় টুকটাক কেনাকাটা করি, কে কী কিনবে। আর তবে হ্যাঁ, এর মধ্যে আমার ভাগ্নিকে আমি ভীষণ মিস করছিলাম, ও কিন্তু আমাদের সঙ্গে নেই, ও ওর জেঠুর বাড়িতে গেছে একটু, ওর জেঠুর বৌমার সাথ ছিল। এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতেই চলে এসেছে রথ। ও কি মজা লাগছে রথটা দেখে, মানে আমার মানে উত্তেজনা শেষ নেই, আমার ভীষণ ভালো লাগছিল। আর সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করছিল বেশ। এই যে আমার মামি, আর আমরা কিন্তু রথের দড়ি ধরে একটু টানবো জন্য ভীষণ অপেক্ষা করে বসেছিলাম। আমার বাবুও মানে আমাদের ভীষণ ভালো লাগছিলো। এই দেখো গান বাজনা হচ্ছিলো, আর তার মধ্যে আমরা ভাবছি কখন একটু কাছাকাছি আসবে, একটু রথটা ধরবো, রথের দড়ি ধরে টানবো। এটা তো ভাগ্যের ব্যাপার, তাই না? এ আমার বাবুটা দেখো কি নাচ নাচছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এমনিতেই ভীষণ মানে ওকে যদি বলা হয় যে হরে কৃষ্ণ দাও বাবা, ও দুহাত তুলে বলে হরে কৃষ্ণ। আরও এরকম বাজনা পেয়েছে, দেখতে পাচ্ছে এত লোকজনের নাচ, তো ওর ভীষণ ভালো লাগছে। তারপরে এই দেখো বলতে বলতে কাছাকাছি রথ চলে আসলো। অনেক কষ্টে বন্ধুরা একটু রথের দড়িটা ধরতে পেরেছিলাম, যে একটু সামনের দিকে এগিয়ে যাব, মানে এত ভিড়। এই দেখো বন্ধুরা, কোনো মতে একটু রথের দড়িটা টেনে দু তিন পা এগোতে পেরেছিলাম, এরকম অবস্থা।
একে তো প্রচণ্ড গরম, তারপরে এই অবস্থা, ভিড় বাট্টাই। দেখো আমি দড়ি ধরে একটু টানছিলাম। জয় জগন্নাথ। তো সবাই বলো আমার সাথে সাথে জয় জগন্নাথ। মানে প্রাণটা ভরে যায় এই দৃশ্য, মানে দৃশ্যটা দেখলে প্রাণটা ভরে যায়। তো বন্ধুরা, তোমরা কোথায় কোথায় মেলায় গেছিলে, তোমাদের বাড়ির আশেপাশে কোথায় মেলা হয় কমেন্ট করে জানিও। আমরা তো বেশ মানে মজা করছিলাম। দেখো বন্ধুরা, ও জানো না বন্ধুরা, অনেক বড় রথ তো, ওই দেখো গাছে বেঁধে যাচ্ছিল কারেন্টে। এদিকে শুনেছি কোথায় একটা মানে দুর্ঘটনা ঘটেছে কারেন্টে, কিন্তু বেশ সতর্ক ছিল সব মানে লোকজন, ভীষণভাবে ই দিচ্ছিল, ট্যাকেল দিচ্ছিল রথটা নিয়ে যাওয়ার জন্য। তো এই দেখো বন্ধুরা, বলতে বলতে নমস্কার সেরে বাজারঘাট করে আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তখন কিন্তু রাত ভালোই বেজে গেছিলো, 7টা 7:30 বেজে গেছিলো। তো এই দেখো বাবু টাটা করে দিচ্ছে সবাইকে, হাম্মি করে দিচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা আর বাড়াবো না, তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।